অনেকেই আছে নিজের ঘরটাকে, নিজের সংসারটাকে সাজিয়ে গুজিয়ে রাখতে খুবই পছন্দ করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই ঘর সাজানোটা মানুষের মনের মধ্যে একটা শখ বলতে পারেন। অনেকেই কিন্তু ঘর সাজাতে খুবই পছন্দ করে। অনেকেই আছে যারা ঘর সাজাতে পছন্দ করে কিন্তু ভয় পায় যে ঘর সাজানো মানেই মনে হয় অনেক টাকা পয়সা খরচ, যেমন আমি আগে মনে করতাম। আবার অনেক আপুদের ভিডিও দেখি, তারা কিন্তু খুব অল্প খরচেই খুব সুন্দরভাবে তাদের নিজের ঘরটাকে পরিপাটি করে রাখে। এখন যখন অনেকের ভিডিও দেখি আর অনেক আপুর সাথে অনেকভাবে পরিচিত হয়েছি, তখন তাদের থেকেই কিন্তু কিছু কিছু জিনিস আমি শিখে নিয়েছি। আর আজকে আমার ভিডিওটা ঠিক তাদের জন্যই যারা ঘর সাজাতে পছন্দ করেন। এই তো দেখেন, সামান্য কয়েকটা পাথর কুড়িয়ে এনেছিলাম আর সেই পাথরটাকে কালার করে নিয়েছি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন একটা কাচের জার নিয়েছি। হ্যাঁ, এই কাচের জারটা কিন্তু আমার আসলে বাসায় পড়েই ছিল, মেয়োনিসের একটা বোতল। তো মেয়োনিসের বোতলটাই কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু এটা স্বচ্ছ কাচ, আর স্বচ্ছ কাচের জিনিসে কিন্তু এই রকম পাথর রাখলে বেশ ভালো লাগে। তার সাথে একটা গাছ দিয়ে দিয়েছি। দেখেন তো একটু অন্যরকম আভা আসছে না? আমার কাছে তো খুবই ভালো লাগছে। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, সামনাসামনি দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আপনি এটাকে যদি ঘরের যে কোনো একটা কোনায় রাখা যায় তাহলে কিন্তু ঘরটার লুক একেবারেই চেঞ্জ হয়ে যাবে। আমি মাঝে মাঝে এই কাজগুলো করে থাকি, আসলে অনেক সময় সময়ের অভাবে করতে পারি না। আজকে যেহেতু শুক্রবারের দিন, এটা আমার শুক্রবারের ভিডিও করে রেখেছিলাম আর সেটাই আজকে আপলোড দিচ্ছি। তো এখানে আমার মেয়ে ইথিকা এই তো রং করে নিচ্ছে। এই কার্ডবোর্ডগুলো আমার টুকটাক কাজের অংশ থেকেই রাখা হয়েছে। তো এইদিকে তো ইথিকা কালার করে নিচ্ছে, আর এইদিকে আমি একটু কয়েক রকম সুতা দিয়ে এখানে বেনি গেঁথে নিচ্ছি, আর সেটা দিয়েই ভাবছি যে কিছু জিনিস বানাবো। আসলে অনলাইনে বা দারাজে কয়েকটা জিনিসের অর্ডার দিতে গিয়েছিলাম, দেখি যে দাম রে বাবা, সেই দাম দিয়ে কেনার থেকে একটু কষ্ট করে বানিয়ে নেওয়া মনে হয় অনেক সহজ। তারপরে যখন বানিয়ে নিয়েছি তখন মনে হচ্ছে নিজের জিনিসটা কেনার থেকে বানানো অনেক ভালো হয়েছে। আপনারা কিন্তু চাইলে আমার এই বুদ্ধি কাজে লাগিয়ে ঘরে এই রকম কয়েকটা কোনায় কোনায় রেখে দিতে পারেন। আর তার সাথে যে আপনাকে দামি দামি শোপিস রাখতে হবে এরও কোনো মানে নাই। আপনাদের হাতের কাছে যতটুকু জিনিস আছে সেটা দিয়েই কিন্তু এইভাবে সাজিয়ে নিতে পারেন। বিশ্বাস করেন, যেদিন আমি পুরো ঘরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেদিনই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগছে। আসলে ঘরটা একটু অগোছানো ছিল, যার কারণে পুরো ঘরটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর আরেক অংশ আপাতত এইভাবে সাজিয়ে রেখেছি। আমার মেয়ে ইথিকা কেলে দিয়ে কয়েকটা জিনিস বানিয়ে নিচ্ছে, সেগুলো যখন আমি সাজিয়ে নিব সেটা আবার পরবর্তীতে শেয়ার করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।